আছো তোমরা? আমি গৌরব চ্যাটার্জি, আমি একজন সাইকোলজিস্ট। আজকে যে টপিকটা আলোচনা করব সেটা হলো মন ভালো রাখা। এটা রন্ডা বার্ন, যার লেখা the secret, তারই লেখা আরেকটি বই, বইটার নাম হলো the power. তার থেকে আমি কিছু তোমাদের শোনাচ্ছি। টপিকটা ইন্টারেস্টিং টপিক, সেটা হলো মনকে ভালো রাখার যে উপায়টা। এতে যে শুধু মনটা ভালো রাখা তখনকার মতো তা নয়, একে ভালো জিনিসগুলো মনকে দেওয়া। তাহলে কী হবে না, আস্তে আস্তে এই হ্যাবিটটা যদি কেউ কাল্টিভেট করে, তাহলে আস্তে আস্তে মন ভালো জিনিসগুলো নিতে অভ্যস্ত হবে এবং তার রেজাল্ট ভবিষ্যতের দিনগুলো তার খুব আনন্দময় হবে। সেই জন্যই এই টপিকটা আমি এটা বেছে নিলাম যে এটা রন্ডা বার্ন খুব সুন্দরভাবে জিনিসটা এক্সপ্লেন করেছেন। বলছেন যে যা ভাবতে ভালো লাগে তাই ভাবো। এখানে বলছে তোমার বাড়ি, তোমার পরিবার, তোমার স্ত্রী, তোমার সন্তান, তোমার বন্ধুদের সম্বন্ধে যেটা তোমার ভালো লাগে। মানে আসল জিনিস হলো যেটা আমি ভালো লাগছি, ভালোবাসছি, যে জিনিসটা আমার ভালো লাগে সেই তার দিকে ফোকাস করা, মনটাকে মনটাকে সেই দিকে ফোকাসড রাখা। বলছি যে বিষয়টা ভালো লাগে, হ্যাঁ, তুমি সেই সব বিষয়ের কথা বলো, যা স্পর্শ করতে, যা ঘ্রাণ নিতে, যা স্বাদ নিতে ভালো লাগে। মানে ওভারঅল যে জিনিসটা আমি এনজয় করছি, ভালো লাগছে। কারণ না, আমাদের যে মন, অবচেতন মন, সেটা কি করে না, ফিলিংসটা নেয়। জিনিসটা কি ভালো লাগছে সেটার থেকে বড় হলো যে তাতে আমি কি ফিল করছি, সেই ফিলিংসগুলো আমাদের অবচেতন মন গ্রহণ করে। সেই ফিলিংসগুলো তাকে দিতে, অবচেতন মনকে সেটা দিতে, এটাই বলার উদ্দেশ্য। যে রোজকার জীবনে তোমার ভালোবাসার জিনিসগুলিকে পৃথক করে আকর্ষণের নিয়মকে তাদের কথা বলো, না ল অফ অ্যাট্রাকশন বা আকর্ষণের যে নিয়ম, তাদের তোমার ভালো লাগার জিনিসগুলোকে জানাও। বলছি যে যখন তুমি রাস্তা দিয়ে হেঁটে যাবে, অন্য মানুষদের যে গুণগুলো তুমি ভালোবাসো তার অনুসন্ধান করো। যখন তুমি দোকানে যাবে, তোমার ভালোবাসার জিনিসগুলো খোঁজো, বলো আমি ওই পোশাকটা ভালোবাসি, ওই জুতোগুলো ভালোবাসি, ওই মানুষটির চোখের মনির রং খুব প্রিয়, এগুলো মনে মনে নিজেকে বলতে, মানে ভালো জিনিসগুলোর দিকে মনটা রাখা, ভালো জিনিসগুলোকে খুঁজে বার করা। বলছে ওই মানুষটার সাজগোজ খুব ভালো, হুম, ওই জিনিসগুলো ভালো লাগে আমার, ওই গন্ধটা আমার খুব প্রিয়, এরকম আর কি। তো বলছে ওই টেবিলটা ভালো লাগে, হ্যাঁ, বাতিটা, কাউচটা, কম্বলটা, বাদ্যযন্ত্রটা, এই গয়নাগুলো আমার আমার পছন্দ, এই জিনিসগুলো আমি ভালোবাসি, বসন্তের ফুল আমি ভালোবাসি, আমি ওই রঙটা ভালোবাসি। মানে যেখানে ভালো লাগার জিনিস ওগুলো খুঁজে বার করতে হবে। মানুষের থাকে তো অনেক কিছুই থাকে যেগুলো সে পছন্দ করে, অনেক জিনিসই পছন্দ করে না, অনেক জিনিস করে। তো প্রত্যেকটা ব্যাপারে কিন্তু আমরা সেদিকে নোটিশ করি না, সেদিকে তাকাই না। তো এখানে যে এই যে বলছি যে প্রত্যেকটা ব্যাপারে হাঁটা চলা, বাইরে যা দেখছি, মানুষজন দেখছি, জিনিসপত্র দেখছি, তার মধ্যে কি বলছে না মাইন্ডটাকে শুধু ফোকাস রাখছে, রাখতে কোন দিকে বলছে না, যেই জিনিসগুলো আমি পছন্দ করি শুধু সেই দিকে মাইন্ডটাকে ফোকাস করতে হবে। এখানে সেটাই বলছে। আর কি বলছে, যদি তোমার মন ভালো না লাগে, তুমি তোমার অনুভূতিগুলোকে বদলাতে চাও, অথবা তুমি যদি তোমার ভালো লাগার অনুভূতিটাকে আরও উঁচুতে নিয়ে যেতে চাও, তখন কি বলছে, তাহলে দুই এক মিনিট টাইম বার করে মনের সম্পূর্ণ তালিকাটা, ভালো লাগার তালিকা একবার ভালো করে চোখ বুলিয়ে দেখে নাও। মানে যেই জিনিসগুলো আমার পছন্দের সেই জিনিসগুলোকে খুঁজে বার করা, পারলে তার একটা লিস্ট করে রাখা। যখন মন ভালো থাকবে না তখন ওই লিস্টগুলোকে একবার চোখ বুলিয়ে দেখে নেওয়া। বলছে তোমার ভালো লাগার জিনিসগুলো একটা লিখিত তালিকা বানাও। হ্যাঁ, এটা তোমাকে প্রত্যেক মাসের প্রথমে করতে বলছি, তারপর অন্তত তিন মাস অন্তর করো। এটা রন্ডা বার্নের নিজস্ব সাজেশান যে এমনভাবে তুমি ভালো লাগা লিস্ট জিনিসগুলোকে লিস্ট করো যে মাঝে মধ্যে মাসের প্রথম দিকে তুমি বানাও, বা তিন মাস পর পর তারপর তুমি সেগুলো দেখো। প্রথম প্রথম প্রতি মাসেই লিস্ট করতে বলছে যে ভালো লাগা জিনিসগুলো একটা তুমি লিস্ট করো যে এই যে জিনিসগুলো তোমার পছন্দ, এবং তারপর তিন মাস পর পর দু মাস পর পর এগুলো। ও এটা কি প্র্যাকটিসের সুবিধাটা কি বলছে না, ভালো লাগার জায়গা থেকে শুরু করে শহর, দেশ, মানুষ, রং, স্টাইল, মানুষের নানান গুণ, নানান কোম্পানি, নানান পরিষেবা, সার্ভিস, হ্যাঁ, নানান ধরনের জন্তু, ফুল, গাছ গাছালি সব কিছু, মানে যেগুলো পছন্দ সবগুলো একটা লিস্ট বানাতে মাসের প্রথম দিকে, এবং তারপরে বলছে মাঝে মধ্যে দু মাস তিন মাস অন্তর অন্তর তুমি এরকম লিস্ট তৈরি করো। এতে অভ্যেসটা কী হবে না, ভালো জিনিসে মনটা লাগানোর হ্যাবিট, যে জিনিসে আমি আনন্দ পাই তার দিকে মনটা লাগাবার হ্যাবিট, এই হ্যাবিটটা ডেভেলপ হবে। এই হ্যাবিটটা ডেভেলপ হলে কী হবে না, অবচেতন মনকে আমি কি দিচ্ছি, যে আমার ভালো লাগা জিনিসগুলো, যে জিনিসগুলো পেলে আমি আনন্দে থাকি, আমার ভালো লাগে। তো এটা যখন নিয়মিত একটা অভ্যেসে পরিণত হবে তখন কী হবে, আমাদের অবচেতন মন ভালো লাগার ফিলিংসটা নেবে। অবচেতন মন ফিলিংস বোঝে, সে ভালো লাগার ফিলিংসগুলো নেবে, এবং যখন ভালো লাগার ফিলিংসগুলো সে নেবে তখন রিফ্লেক্ট আমাদের বাস্তব জগতে আমার ভালো লাগার জিনিসগুলোকেই সে আনবে। তো সেখানে বলছে যে তোমার পছন্দের জিনিসের অনুসন্ধান করে তাদের প্রতি তোমার ভালোবাসাটাকে অনুভব করতে পারো যদি, এবং তোমার অপছন্দের জিনিস থেকে ঘুরে দাঁড়াতে পারো। অবচ অবচেতন মনকে আমি ভালো জিনিসটা দিচ্ছি, অপছন্দের জিনিসগুলো থেকে আমি নিজেকে অ্যাবাউট টার্ন করলাম একদম। তো অবচেতন অপছন্দের জিনিসগুলো থেকে ঘুরে দাঁড়াতে যদি পারো, তাহলে দেখবে তোমার কাঙ্ক্ষিত ও ভালো লাগার প্রত্যেকটি জিনিসের উপস্থিতির প্রাচুর্যে অকথিত নির্মল আনন্দে ভরে উঠবে তোমার আগামী আগামী দিন আর কি। তো যখন যদি এই হ্যাবিটটা কেউ রাখে যে আমার ভালো লাগার জিনিসগুলোর উপরে আমি ম্যাক্সিমাম টাইমে ফোকাস দিচ্ছি, মনটা দিচ্ছি সেদিকে, তাহলে কী হবে না অপছন্দের জিনিস আমি ভাবছি না। তাহলে যখন অবচেতন মন তাতে অভ্যস্ত হয়ে যাবে, তখন আগামী দিনগুলো আমার ভালো লাগার জিনিস, আমার যাতে আমি আনন্দ পাই সেই জিনিসে আমার আগামী দিনগুলো ভরে উঠবে। কারণ অবচেতন মনকে আমি যা দিচ্ছি সেটাই আমাকে সে বাস্তব জগতে রিটার্ন দিচ্ছে। তো এটা একটা ভালো টপিক, রন্ডা বার্নের বই the power, the power মানে যেটাকে বাংলা শক্তি বলছে, বইটার বাংলা ভার্সন হলো শক্তি, ইংলিশটা হলো পাওয়ার, দ্য পাওয়ার. তো এটা তার থেকে আমি পড়লাম এবং খুব সুন্দর জিনিস, এটা আমার ভালো লাগলো, আমার মনে হলো এটা সবাইকে শেয়ার করা উচিত। ঠিক আছে, ভালো থেকো, সঙ্গে থেকো, কোনো রকম সাজেশন নেওয়া হলে কন্ট্যাক্ট করো, S M S S M S না, ওই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে ডেসক্রিপশানে। সঙ্গে থেকো, ভালো থেকো।